টুনা মাছ পৃথিবীর সবচেয়ে সুস্বাদু মাছের মধ্যে একটি। স্বাদের কারণে এটি বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন মাছ, বিশেষ করে জাপানে। নোনা জলের এই মাছটি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগরে পাওয়া যায়। প্রাণীজগতে আজকে দেখুন টুনা মাছ। টুনা মাছ বিভিন্ন প্রজাতির ও আকৃতির হয়, যার মধ্যে ব্লুফিন টুনা ৬ ফুটের বেশি লম্বা এবং ওজন ৫০০ পাউন্ডেরও বেশি হতে পারে। এখনও পর্যন্ত ধরা সবচেয়ে বড় ব্লুফিন টুনাটির ওজন ছিল ১৪৯৬ পাউন্ড। তাদের শরীরের আকৃতি অনেকটা টর্পেডোর মতো। এমন শারীরিক আকৃতির কারণে এটি দ্রুত সাঁতার কাটতে পারে। টুনা মাছের সবচেয়ে দ্রুতগতির প্রজাতি ইয়েলোফিন টুনাকে ঘণ্টায় ৮০ কিলোমিটার গতিতেও সাঁতার কাটতে দেখা গেছে। এরা সমুদ্রের অনেক গভীরে ডুবও দিতে পারে। টুনা মাছ সাধারণত সেলফিশ, স্কুইড, বিভিন্ন প্রকার ছোট মাছ, এমনকি ইলও খেয়ে থাকে। তবে যখন শিশু অবস্থায় থাকে তখন টুনা মাছ পানিতে ভাসমান ক্ষুদ্র জুপ্ল্যাঙ্কটন খাদ্য হিসেবে গ্রহণ করে। টুনা মাছ ভবঘুরে প্রকৃতির। তারা কোনো নির্দিষ্ট স্থানে দীর্ঘ সময় অবস্থান করে না। এমনকি এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত তারা সাঁতার কেটে চলে যায়। টুনা মাছের গাঢ় নীল এবং রূপালি সাদা রং এটিকে অন্ধকারে লুকিয়ে থাকতে সাহায্য করে। ফলে সাগরের অন্যান্য শিকারী প্রাণীদের থেকে তারা নিজেদের আড়াল করতে পারে। এরপরও মানুষের লোভ থেকে টুনা মাছ রক্ষা পাচ্ছে না। বাণিজ্যিকভাবে এই মাছ শিকার বৈধ হওয়ায় প্রচুর পরিমাণে টুনা মাছ ধরা হয়। ধরা পড়া মাছের ৮০%ই খায় জাপানিজরা। টুনা মাছ দিয়ে তৈরি জাপানিজ খাবার সুশি পৃথিবী বিখ্যাত। মানুষের এমন অনিয়ন্ত্রিত লোভের কারণে এটি ইতোমধ্যে বিপন্ন প্রাণীর তালিকায় প্রবেশ করেছে। কৃষ্ণসাগরের মতো অনেক স্থান থেকেই এই মাছ সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে। তবে জেলেদের জালে ধরা না পড়লে স্বাভাবিক পরিবেশে টুনা মাছ ২৬ বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।